নমস্কার, বাংলার মুদ্রা 24/7 ফেসবুক লাইভে সকল দর্শকদের স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কোচবিহার জেলা পরিষদের সামনে, যেখানে কিন্তু ভিআরপিদের পক্ষ থেকে কিন্তু বিক্ষোভ চলছে। তাদেরই কিন্তু বিভিন্ন দাবি রয়েছে, তাদের বকেয়া পাওনার দাবিতে কিন্তু আজ কিন্তু তারা এই বিক্ষোভ দেখাচ্ছে। কোচবিহার জেলা পরিষদের সামনে কিন্তু চলছে এই বিক্ষোভ। আমরা কিন্তু সরাসরি সেই ছবিটা তুলে ধরছি লাইভের পর্দায়।
এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলবো। দাদা, কি নিয়ে এই বিক্ষোভ?
দাদা, আমরা vrp, আজকে আমাদের সোশ্যাল অডিটের ট্রেনিং ছিল, কিন্তু সেখানে আমরা দীর্ঘ 4-5 বছর থেকে কাজ করি। কাজ করার পরে আমাদের টাকা, বিগত দিনের টাকা বাকি আছে। আমার এক বন্ধু এই যে ইয়াসিন, এ যখন আমাদের আধিকারিকদের কাছে বলতে গেছে টাকার কথা, তখন ওনারা এর গায়ে হাত তুলেছে, যার জন্য আমরা এখানে এসে বসেছি। ওনারা কোন সাহসে একজন ভিআরপির গায়ে হাত দেয়?
কে হাত কে তুলেছে?
মৃন্ময় বাবু, সোশ্যাল অডিটের। তো আমাদের দাবি হচ্ছে, আমাদের দীর্ঘদিনের বকেয়া সমস্ত টাকা জেলায় আসার পরেও কেন আমরা পাচ্ছি না, কাজ করার পরেও কেন টাকা পাচ্ছি না? আর দ্বিতীয় হচ্ছে, আমার এই যে বন্ধু ভাই ইয়াসিনের গায়ে কেন হাত দিল, এর জন্য ওনাকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। এটাই আমাদের 3 বছরের ধরে টাকা বাকি, কাজ করছি কিন্তু টাকা পাচ্ছি না।
কতদিনের টাকা বাকি রয়েছে? এতদিন বিক্ষোভে নামেননি কেন?
আমরা এতদিন আধিকারিকদের কাছে জানাইছি ব্যাপারগুলো, ওনারা আশ্বাস দিয়েছিলেন। আমরা যেহেতু ভালো কাজটাকে ভালোবাসি, তাই আমরা এই কাজটাকে এতদিন মেনে নিয়েছিলাম, কিন্তু আর মানা যায় না। কতদিন পেটে আর কত কাম চাবে আমরা কাজ করব? শুধু কাজ করে যাই, টাকা নাই, এটা মানা যায় না।
আপনার নাম?
আমার নাম আয়ুব আলী, আমি একজন vrp, আমি দিনহাটা 1 ব্লক থেকে আসছি।
আচ্ছা, কথা বলবো আপনার সাথে। দাদা, কেন আপনার গায়ে হাত দেওয়া হলো?
আমি vrp, আমরা যে বিগত 2-3 বছর থেকে অডিট করছি তার টাকা পাচ্ছি না। আমি সেই টাকার কারণটা জানতে চাই যে কেন আমরা এতদিন থেকে কাজ করছি টাকাটা পাচ্ছি না, আমাদেরও সংসার আছে। এবং আরও ভিআরপিরা ছিল, তা ওনাকে বলার পর উনি আমার উপর ক্ষিপ্ত হয়ে যায় এবং গায়ে হাত তোলে। এছাড়াও ওনারা যে আমার যেহেতু আমাদের ঊর্ধ্বে সিনিয়র, ওনাদের কাছে জানতে চাই। এছাড়াও আমরা অনেক অফিসিয়াল কাজে ওনাদের কাছে হেল্প চাইলে ওনারা আমাদের বিভিন্ন রকম হুমকি ধামকি দিয়ে রাখে, এটা ওটা ভয় দেখায়। এক কথা ওনারা আমাদের সঙ্গে বিরূপ ব্যবহার করে এবং কোনো কিছু বললেই যে কাজ না হলে তোমরা ছেড়ে দাও। কিন্তু আমরা 2016 সালে লিখিত পরীক্ষার মাধ্যমে, ভাইবার মাধ্যমে আমরা সিলেক্টেড হয়েছি। 16 সাল থেকে আমরা কাজ করতেছি, আজকে 24 সাল, 8 বছর পর ওনারা যদি আমাদেরকে বলে যে কাজ ছেড়ে দাও, তাহলে আমাদের 8 বছর শেষ হয়ে গেল, আমরা এখন কি করব? এই সব দাবি দাবা এবং বিশেষ করে ওনার টাকার কথা আমরা বিভিন্ন রকম অত্যাচারের মুখেও পড়ি, আমাদের কোনো প্রোটেকশন দেওয়া হয় না, আমাদের সেরকম কাজেরও সুরক্ষা দিতে হবে।
আপনার কত মাসের টাকা
আমরা যে কাজ করি সেখানকার
জেলা পরিষদের সামনে উপস্থিত হয়েছি এবং যেখানে কিন্তু কিন্তু এই অবস্থান বিক্ষোভ চলছে, তাদের টাকা বকেয়া টাকার যে দাবি তুলেছেন তারা এবং সেই দাবি তুলে নিয়ে কিন্তু আজকে তারা বিক্ষোভে সামিল হয়েছেন। আমরা কিন্তু সরাসরি সেই চিত্র তুলে ধরলাম ফেসবুক লাইভে। পরিষদ বিক্ষোভ চলছে, ভিআইপিদের বেতনে কিন্তু বকেয়া দাবিতে বিক্ষোভ চলছে। আমরা।